আবু সুফিয়ানের নেতৃত্বে 40 জনের একটা কাফেলা সিরিয়ার থেকে মক্কায় ফিরতেছিল। তাদের কাছে অনেক অর্থ সম্পদ ছিল। তো এই অর্থ সম্পদ নিয়ে সিরিয়ার থেকে মদিনার পাশ দিয়ে মক্কায় আসতে হতো। তখন আবু সুফিয়ান মক্কায় সংবাদ পাঠালো, একটা মিথ্যা গুজব পাঠালো যে আমরা মদিনার পাশ দিয়ে যখন আসতেছিলাম তখন মোহাম্মদ এবং তার অনুসারীরা আমাদের উপরে আক্রমণ করেছে। এই সংবাদ যখন মক্কায় আসলো তখন আবু জাহাল সহ যারা ছিল সব মক্কার মানুষদেরকে একত্রিত করে ফেলল। কারণ এই যে বাণিজ্যিক কাফেলা, এই কাফেলার মক্কার সাধারণ মানুষের ক্ষুদ্র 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 অনেক আমানত ছিল। তখন মক্কার কাফের মুশরিকদের এটা বোঝাইতে খুব সুবিধা হলো যে মোহাম্মদ মক্কার থেকে মদিনায় চলে গেছে, মদিনায় যাওয়ার পরও ক্ষান্ত হয় নাই, আমাদের যে অর্থ সম্পদ আছে সেই অর্থ সম্পদ লুট করে নিয়ে মোহাম্মদ এবং তার অনুসারীরা লুট করে নিয়ে যাচ্ছে। এইটা বলে মক্কার সব মানুষদেরকে খেপিয়ে তুললো। খেপিয়ে তুলে 1000-এরও বেশি মানুষকে একত্রিত করলো যে চলো আমরা মদিনা আক্রমণ করব। আবু জাহালের নেতৃত্বে 1000-এরও বেশি সৈন্য মদিনা আক্রমণ করার জন্য মক্কার থেকে বের হলো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাম সংবাদ জানাই দিলেন। রসুল আকরাম সাল্লাম তাৎক্ষণিকভাবে সাহাবীদেরকে নিয়ে বের হলেন। তাৎক্ষণিকভাবে বের হলে আর কয়জন লোক পাওয়া যায়? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে সাহাবীদেরকে নিয়ে বের হয়েছিলেন 313 জন। কতজন? 313 জন। তবে অধিকাংশ রেওয়ায়েতের ভিতরে পাওয়া যায় মূলত বদরের প্রান্তরে যুদ্ধ করেছিলেন 305 জন। 305 জন। 8 জন সাহাবীকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার সীমানা পাহারা দেওয়ার জন্য রেখে গিয়েছিলেন। যেহেতু তাদেরকে মদিনার সীমানা পাহারা দেওয়ার জন্য রেখে গিয়েছিলেন, এটাও যুদ্ধের অন্তর্ভুক্ত ছিল, এই জন্য তাদেরকেও বদর সাহাবী ধরে 313 জন গণনা করা হয়। কিছু দূর আসার পর আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন। জিবরিল আলাইহিস সালাম এসে বলতেছেন, আল্লাহর হাবিব, কাফেলা হলো দুইটা। এক আবু সুফিয়ান, যার সাথে আছে 40 জন এবং তার সাথে অনেক ধন সম্পদ আছে। আর একটা বাহিনী যারা মক্কার থেকে বের হচ্ছে, তাদের সাথে 1000-এর উপরে সৈন্য। এই দুটো দলের যে দলের বিরুদ্ধে আপনি যুদ্ধ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন সেই দলের বিরুদ্ধে আল্লাহ আজকে আপনাদের বিজয় দিবেন। সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে পরামর্শে বসলেন, কোন দলের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে পারি।
নবমুসলিম সাহাবীরা বললেন, আমরা আবু সুফিয়ানের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করি, তাহলে অল্প লোক আছে, সহজে বিজয় অর্জন করে আমরা অনেক সম্পদ অর্জন করে নিয়ে আসতে পারবো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর হাবিব, আপনি যেটা নির্দেশ দিবেন আমরা সেইটাই পালন করব। মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর হাবিব, আল্লাহর কসম দিয়ে বলতেছি, আমরা বনি ইসরাইলের মতো বলবো না, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। মানে বনি ইসরাইল যখন আমালিকা গোত্রের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ করতে বলেছিলেন, তখন বনি ইসরাইল মুসা আলাইহিস সালামকে বলেছিল যে তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা যাব না, বসে থাকলাম। মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম দিয়ে বলতেছি, আমরা এরকম বলবো না, আপনি শুধু বলেন যার বিরুদ্ধে যুদ্ধ করতে বলবেন, যুদ্ধের ময়দানে শুধু দেখবেন আপনার ডানে বামে পিছনে সব দিকে আমরা যুদ্ধ করতেছি। সুবহানাল্লাহ। সাহাবীরা এবার রওনা হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন আবু জাহালের বাহিনীর বিরুদ্ধে মুখোমুখি হওয়ার জন্য। মাত্র 70টা উট, 2টা ঘোড়া, এক একটা উট তিনজনকে ভাগ করে দেওয়া হলো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এক উটে আরও দুইজন ভাগ হলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবি লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উটের পিঠে দুইজন বসা যায় না, দুইজন বসবে আর একজন হাঁটবে, দুইজন বসবে একজন হাঁটবে। কিছু সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটলেন, কিছু সময় আবি লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটলেন। এবার আল্লাহর রসুল বলতেছেন, তোমরা দুইজন বসো, আমি হাঁটবো। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবি লুবাবা বলেন, আল্লাহর হাবিব, আপনারে হাঁটায় আমরা বসতে পারবো না। আল্লাহর রসুল বললেন, তোমরা হাঁটবা আর তোমরা হাঁটবা, তোমাদের শরীরে যে শক্তি আছে আমি রসুলের শরীরে আল্লাহ তার থেকে বেশি শক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। আর তোমরা হাঁটবা, তোমরা বেশি নেকি অর্জন করবা, আর আমি আরামে বসে থাকবো, তোমাদের থেকে আমি কম নেকি অর্জন করব। আমি রসুল, আমি নিজের জন্য এটা মেনে নিতে পারি না। 80 মাইল পথ হেঁটে বদরের প্রান্তরে এসে উপস্থিত হলেন। ক্লান্ত সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন এই অবস্থায় আকাশটাকে মেঘাচ্ছন্ন করে দিলেন। মেঘাচ্ছন্ন করে দিলে এই ক্লান্ত অবস্থায় সাহাবীরা ঘুমাই পড়লেন। ইয ইউগাশশিকুমুন নুআসা আমানাতাম মিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন তোমাদের শান্তির জন্য সেই দিন হালকা অন্ধকারাচ্ছন্ন করে দিয়েছিলাম। যখন ঘুম থেকে উঠলেন, আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি নাজিল করেছিলেন। ওয়ায়ুনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআন লিয়ুতাহহিরাকুম বিহি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, চারটা কারণে আমি রব্বুল আলামিন বদরের প্রান্তরে বৃষ্টি নাজিল করেছিলাম। কয়টা কারণে? চারটা কারণে। এক, ঘুমের ভিতরে কিছু সাহাবী অপবিত্র হয়ে গেলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি চাই না যে এত বড় একটা যুদ্ধে আমার কোনো বান্দা রসুলের সাহাবী অপবিত্র অবস্থায় অংশগ্রহণ করুক, তোমাদেরকে পুত পবিত্র করার জন্য আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করলাম। সুবহানাল্লাহ। ওয়ায়ুযহিবা আনকুম রিজজা শাইতান, 2 নম্বর, তোমাদের থেকে শয়তানের ওয়াসওয়াসা দূর করার জন্য। মানুষ যখন ক্লান্ত থাকে তখন শয়তান ওয়াসওয়াসা দেয়, এখন অনেক কষ্ট করেছিস, একটু বিশ্রাম নে, নামাজ পড়া লাগবে না। এই ক্লান্ত অবস্থায় শয়তান ওয়াসওয়াসা দিতে পারে। শয়তানের ওয়াসওয়াসা দূর করার জন্য, ক্লান্ত ভাব দূর করার জন্য আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করেছিলাম। ওয়ালিয়ারবিতা আলা কুলুবিকুম, 3 নম্বর, তোমাদের অন্তরকে তরতাজা করার জন্য। আপনি দেখবেন আপনি ঢাকা থেকে জার্নি করে আসবেন, খুব ক্লান্ত অবস্থায় আপনি একটা ঘুম দিলেন, ঘুম থেকে উঠার পর আপনার ক্লান্ত লাগবে, এই অবস্থায় যদি আপনি গোসল দেন দেখবেন ফ্রেশ লাগবে। সুবহানাল্লাহ। তা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সাহাবীরা ক্লান্ত, তারা ঘুমালো, ক্লান্ত, এই অবস্থায় তাদের ভিতরে ফ্রেশনেস আনার জন্য আমি রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি নাজিল করেছিলাম। 4 নম্বর ছিল সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, ওয়ায়ুসাব্বিতা বিহিল আকদাম, তোমাদের পদ যুগলকে দৃঢ় করার জন্য। সেটা কি? বদরের প্রান্তরে কাফেররা ছিল উঁচু জায়গায়, সেখানে এঁটেল মাটির পরিমাণ বেশি ছিল, আর মুসলমানরা ছিল নিচু জায়গায়, সেখানে বালুর পরিমাণ বেশি ছিল। যুদ্ধ করার জন্য এঁটেল মাটির উপরে দৌড়াইতে সুবিধা, উঁচু জায়গায় যুদ্ধ করতে সুবিধা, নিচু জায়গার থেকে উপরে উঠতে কঠিন, এবং বালু যখন ধু ধু বালু থাকে ওই বালুর উপরে দৌড়ানো যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাজিল করলেন। এবার বলুন, বালির উপরে যদি বৃষ্টি হয়, বালিগুলো বসে গেল, সুবহানাল্লাহ। মুসলমানের জন্য দৌড়াতে সুবিধা হলো, এঁটেল মাটির উপরে বৃষ্টি হলো, এঁটেল মাটির উপরে বৃষ্টি হলে রাস্তা স্যাঁতসেঁতে হয়ে গেল, সুবহানাল্লাহ। এক বৃষ্টি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পুরা পরিবেশ পাল্টাই দিলেন, সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের দিকে তাকায় দেখেন 1000-এর উপরে, নিজের সাথীদের দিকে তাকায় দেখেন মাত্র 313। দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ আজকে যদি মুসলমানদেরকে পরাজিত করে দাও, তোমার নাম ধরে ডাকার মতো কেউ থাকবে না। এত দূর পর্যন্ত হাত তুললেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বগল দেখা গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হাত নামাই দিয়ে বললেন, আল্লাহর হাবিব যথেষ্ট হয়ে গেছে, সুবহানাল্লাহ। ইয ইউগাশশিকুমুন নুআস ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন আপনি সাহায্য প্রার্থনা করেছিলেন, আমি রব্বুল আলামিন আপনাকে সুসংবাদ দিয়েছিলাম, আমি রব্বুল আলামিন বদরের প্রান্তরে 1000 ফেরেশতা নাজিল করে সাহায্য করব। সুবহানাল্লাহ। অন্য জায়গায় বলেছেন 3000, অন্য জায়গায় বলেছেন 5000। এবং মুরদিফিন, মুনজিলিন, এই শব্দগুলো আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন। তার মানে হলো নাজিলকৃত। কাফেররা দেখতে পেল যে আসমান থেকে বদরের প্রান্তরে শুধু ফেরেশতা নামতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি বালি নিলেন, নিয়ে বিসমিল্লাহ বলে ছুড়ে দিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে ছুড়ে দিলেন। আল্লাহ বলেন, ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। হে রসুল, আপনি যখন বালু নিক্ষেপ করেছিলেন, ওই বালু আপনি নিক্ষেপ করেন নাই, আপনি শুধু ছুঁড়ে মেরেছেন, ওই বালু 1000 কাফেরের চোখে আমি আল্লাহই পৌঁছে দিয়েছিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার বলেন তো, চোখে বালি গেলে কি অবস্থা হয়? ওরা সব চোখ ডলাডলি করতে লাগলো, এরকমভাবে চোখ ডলাডলি করতে লাগলো। এরপর আল্লাহ বলেন, ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাকুম ফাসাব্বিতুল্লাযীনা আমানু সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রুবা ফাদরিবু ফাওকাল আনাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। আমি রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেছিলাম, হে ফেরেশতারা, বদরের প্রান্তরে ইমানদারকে সাহায্য সাহস দিবা। ইমানদারদেরকে, ফেরেশতাদের কাজ ছিল ইমানদারদেরকে সাহস দিয়ে ধরে রাখা। আর আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি দায়িত্ব নিলাম কাফেরদের অন্তরে আমি আল্লাহ ভয় ঢুকাই দেবো। সুবহানাল্লাহ। এবার মুসলমানরা যখন তাকবীর দিল, মুসলমানরা যখন তাকবীর দিল, এখন ওরা চোখ আপনি অনেকক্ষণ ডলবেন, ডলার পরে দেখবেন সামনে আপনি ধোয়া ধোয়া দেখতেছেন, কিছুই দেখতে পারতেছেন না, চোখ ঘোলা ঘোলা হয়ে গেছে। এমন অবস্থায় যখন সাহাবীরা তাকবীর দিলেন, আল্লাহ রব্বুল আলামিন অন্তরে ভয় ঢুকাই দিয়েছেন, ওরা পিছন দিকে দৌড় শুরু করলো। এবার বলুন তো, যখন দৌড় শুরু করলো, আল্লাহ রব্বুল আলামিন রাস্তা পিচ্ছিল করে দিয়েছেন, তাই না? বৃষ্টি নাজিল করে পিচ্ছিল করে দিয়েছেন, সব আছাড় খেয়ে খেয়ে পড়লো। এবার আল্লাহ বললেন, ফাদরিবু ফাওকাল আনাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, ওদের গর্দানের উপরে আঘাত করো, ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, প্রত্যেক গিরায় গিরায় আঘাত করো। আল্লাহ রব্বুল আলামিন বিজয় দিলেন। আবু জাহালকে হত্যা করেছিল ছোট্ট দুইটা বালক, ছোট্ট দুটা বালক। এই ছোট্ট দুটো বালক একজন সাহাবীকে একজন বলতেছে, আবু জাহাল কোথায়? কারণ আমরা আবু জাহালকে হত্যা করতে চাই। তখন সেই সাহাবী দেখাই দিলেন। দেখাই দেওয়ার সাথে সাথে দুই ভাই, ছোট্ট দুটো বালক, মুয়াজ ইবনে মুয়াজ আর মুআওয়াজ, দুইজন গিয়ে আবু জাহালের উপরে ঝাঁপিয়ে পড়লো এবং আবু জাহালকে এই দুই ভাই হত্যা করে ফেললো। তখন আবু জাহালের সন্তান ইকরামা মুয়াজের হাতে একটা কোপ দিয়েছিল। হাতে কোপ দিলে হাত কেটে পড়ে গিয়ে চামড়ায় ঝুলেছিল।
এই অবস্থায় মুআজ এই বাকি হাতটুকু পায়ের নিচে দিয়ে টান দিয়ে হাত ছিঁড়ে ফেলেছিলেন। এই হাত কাটা অবস্থায় তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত পর্যন্ত বেঁচে ছিলেন। আর এক ভাই মুআওয়াজ, এই মুআওয়াজ বদরের প্রান্তরে শহীদ হয়েছিলেন। 14 জন সাহাবী সেই দিন শহীদ হয়েছিলেন, আর 70 জন কাফের সেই দিন নিহত হয়েছিল। সব বদরের কূপের ভিতরে তাদেরকে নিক্ষেপ করা হয়েছিল, আর 70 জন কাফেরকে মদিনায় বন্দী করে আনা হয়েছিল।